চার তকবীর হয় জানাজাতে। প্রথম তকবীর আমরা হাত উঠাবো, প্রথম তকবীরের পরে সানা, দ্বিতীয় তকবীর, এরপর দুরূদ শরীফ, তৃতীয় তকবীরের পর দোয়া, চতুর্থ তকবীরের পর সালাম।
জানাজার Salat এ সানা ও সূরা ফাতিহা পড়তে হবে কি? সূরা ফাতিহা পড়তে বাধ্য, সানা পড়তে হবে না। আল্লাহু আকবার, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা, বিসমিল্লাহ অন্য একটা সূরা, আল্লাহু আকবার, দুরূদ ইব্রাহিম, আল্লাহু আকবার, বিশেষ দোয়া, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পড়তেন না। বুখারী শরীফের আগের লেখা একটা কিতাব আছে মুয়াত্তা ইমাম মালিক। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লিখছেন, ইমাম বুখারীর ওস্তাদ ইমাম আহমদ, ইমাম আহমদের ওস্তাদ ইমাম শাফি, ইমাম শাফির ওস্তাদ ইমাম মালিক। এই ইমাম মালিক রহমতুল্লাহ লিখিত মুয়াত্তা ইমাম মালিক আমাদের হাতে। মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে উনআশি নম্বর পৃষ্ঠাতে এই কিতাবটা সম্পর্কে দেখেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বিশুদ্ধ কিতাব হলো মুয়াত্তা ইমাম মালিক। এই কিতাবের মধ্যে উল্লেখ আছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যার নাম আমরা সকলেই জানি, পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি Hadith হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। সে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন জিজ্ঞাসা করেছে, কাইফা তুসাল্লি আলাল জানাজা, আবু হুরায়রা আপনি জানাজার নামাজ কেমনে পড়েন? ফাকালা আবু হুরায়রা, হযরত আবু হুরায়রা বললেন, আনা লা আমরুল্লাহি উখবিরুক, আল্লাহর কসম করে আমি তোমাকে বলছি, আত্তাবিউহা মিন আহলিহা, জানাজার বাড়ির থেকে আমি তার পেছনে পেছনে যাই। ফাইদা উজিয়াত কাব্বারতু, জানাজার যখন খাটলে রাখা হয় আমি আল্লাহু আকবার বলে তাকবীর বলি। ওয়া হামিদতুল্লাহ, এরপরে সানা পড়ি। ওয়া সাল্লাইতু আলা নাবিয়িহি, এরপরে দরুদ শরীফ পড়ি। সুম্মা আকুলু আল্লাহুম্মা, এরপরে একটা দোয়ার কথা বলছেন, এরপরে একটা দোয়া পড়ি। তাইলে তাকবীর, এরপরে সানা, এরপরে আপনার দরুদ শরীফ, এরপরে দোয়া। হযরত আবু হুরায়রা বলেন এভাবেই আমি জানাজার নামাজ পড়ি, এখানে কেরাতের কোনো কথা উল্লেখ নাই। এরপরে আরেকজন সাহাবী হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যিনি নবী আলাইহিস সালামের সুন্নতের পাগল ছিলেন, এই সাহাবীর এখানে বর্ণনা আছে। হযরত নাফে বর্ণনা করেন যে আন্না আব্দুল্লাহ ইবনে ওমর কানা লা ইয়াকরাউ ফিস সালাতি আলাল জানাজা, আব্দুল্লাহ বিন ওমর জানাজার মধ্যে জানাজার নামাজের উপরে কোনো সময় কেরাত পড়তেন না। তাহলে আব্দুল্লাহ বিন ওমরও জানাজায় কেরাত পড়তেন না, আবু হুরায়রাও জানাজায় কেরাত পড়তেন না, বড় বড় সাহাবায়ে কেরাম কেউ জানাজায় কেরাত পড়তেন না। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিনের একটা ব্যতিক্রম ধর্মী আমল, যেটা ওই জামানাতেই মুসল্লিদের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে হাত ধরে অবজেকশন জানানো হয়েছে, প্রত্যাখ্যান করা হয়েছে। এই ধরনের একটা আমল যেটা অন্যান্য সাহাবায়ে কেরাম কেরামের আমল থেকে ব্যতিক্রম ধর্মী, উনার নিজেরও অন্যান্য সময়ের জানাজার থেকে ব্যতিক্রম ধর্মী একটা আমল, এবং ওই জামানার মধ্যেই অবজেকশন জানানো হয়েছে যে আমলের প্রতি, সেই আমলটা দিয়া একটা ব্যতিক্রম ধর্মী একদিনের আমল দিয়া হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেটা দিয়া আপনারা উম্মতের মধ্যে জানাজার নামাজ, যেটা একটা মানুষের শেষ বিদায়ের নামাজ, এটার মধ্যে ফিতনা করবেন, এটা হইতে পারে না।
এটা ভুল বুঝাবেন না মানুষকে। Hadith বললে পুরো Hadith বলিয়েন। বুখারী শরীফের মধ্যে পুরো Hadith এখানে উল্লেখ নাই, অংশ বিশেষ উল্লেখ আছে। একই সনদে নাসাই শরীফ এক নম্বর খণ্ডের দুইশো একাশি নম্বর পৃষ্ঠাতে বিস্তৃত Hadith উল্লেখ রয়েছে। মুসলমান ভাই।